ও মুরব্বী সাহেব, এখনো আপনার পকেটে বিড়ি আছে, চেক করলে এখনো বিড়ি পাওয়া যাবে। যুবক ভাইরা তো হাসছে, ওদের পকেটে সিগারেট পাওয়া যাবে না তাহলে? যাবে না? আলহামদুলিল্লাহ। ও মুরব্বী সাহেব, আপনাকে একটু আমি অনুরোধ করি, এটা কিসের সভা? কথা বলে না, কিসের সভা এটা গো? ইসলামিক সভা। এখানে আলোচনা হচ্ছে কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। তো এটা একটা কি সব পবিত্র সভা না অপবিত্র সভা? পবিত্র সভা। বিড়িটা পবিত্র না অপবিত্র? অপবিত্র। তো আপনার লজ্জা হয় না? আপনাকে খারাপ লাগে না? আপনার একটু হায়া হয় না? আপনার একটু লজ্জা বোধ নেই, বোধগম্য নেই, হায়া বোধ কি নেই, মানবতাও নেই? পকেটে বিড়ি নিয়ে স্টেজে চলে এসেছেন, স্টেজের সামনে। ছি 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 ছি, একটু তো হায়া থাকা দরকার গো, একটু তো লজ্জা থাকা দরকার, একটু তো ঘৃণা থাকা দরকার, একটু তো খারাপ লাগা দরকার যে আমি মুসলমানের বাচ্চা, আমি খ্রিস্টানের বাচ্চা নই, আমি ইহুদির বাচ্চা নই। ইহুদিরা খ্রিস্টানেরা ওরা যা খাবে তাই খাবে, ওদের সবই যায়, সবই হালাল ওদের। আমাদের জন্য কি সবই হালাল? না। এই বিড়ি হারাম, এই বিড়ি হারাম, এই বিড়ি হারাম। বিড়ি খাওয়া যেমন হারাম, বিড়ি বাঁধা তেমনই হারাম, বিড়ির ব্যবসা করা ঠিক তেমনই হারাম। দেখি কোন মায়ের বেটার ক্ষমতা আছে মুখের সামনে বলতে পারে আব্দুল করিম সাহেব বিড়ি বাঁধা জায়েজ, বিড়ি বাঁধা হালাল। আপনার সাথে আপনার কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। আবার বলে গেলাম, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম, বিড়ি পান করা হারাম, বিড়ির ব্যবসা করা হারাম, বিড়ির ব্যবসা করা হারাম, বিড়ি দোকানে রাখা হারাম, বিড়ি পকেটে রাখা হারাম, বিড়ি মহিলাদের বাঁধাও হারাম, পুরুষদেরও বাঁধা হারাম। দেখি কথাকে ফেরত নিতে পাল্টাতে পারেন কিভাবে। আজকে থেকে ত্যাগ হবে বিড়ি ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। ও সবাই সাহেব বলছে খৈনি রাখবে, তার মানে খৈনিটা তাহলে মানে ভেলায় জায়েজ, ভেলায় জায়েজ। বিড়ি যেমন হারাম, খৈনিও ঠিক তেমনই হারাম, গুলো ঠিক তেমনই হারাম, জর্দা পানও ঠিক তেমনই হারাম, ওই আপনার গুটকাও ঠিক তেমনই হারাম, তিরাঙ্গাও ঠিক তেমনই হারাম, সিগারেট ঠিক তেমনই হারাম, গাঁজাও ঠিক তেমনই হারাম, মদ যেমন হারাম। মদ যেমন আপনি ঘৃণা মনে করেন, গাঁজাকেও ঠিক তেমনই ঘৃণা করতে হবে। গাঁজাকে যেমন ঘৃণা মনে করেন, বিড়িকেও ঠিক তার থেকে বেশি ঘৃণা করতে হবে। বিড়িকে যেমন ঘৃণা করেন, তার থেকে গুলকে বেশি ঘৃণা করতে হবে। গুলকে যেমন বেশি ঘৃণা করেন, তার থেকে খৈনিকেও বেশি ঘৃণা করতে হবে। জর্দা পানের মুখে তো লাথি মেরে ফেলে দিতে হবে।
হুজুর এত বড় বেহায়া, হুজুরের মুখে থাকে একটা জর্দা পান, আবার যখন স্টেজে আসে তখন পকেটেও থাকে একটা জর্দা পান। জি কথা ভুল হয়ে গেল এটা। আমার নিজের চোখে দেখা হুজুর জর্দা পান চিবাতে চিবাতে স্টেজে আসলেন, চিবাতে চিবাতে স্টেজে এসে দেখছি হুজুরের পকেটে একটা জর্দা পান, এই জ্যাকেটের পকেটেও একটা জর্দা পান, আর জর্দা পান চিবাচ্ছার জাতির সামনে খুতবা রাখছে, আর জনগণ বলছে সুবহানাল্লাহ। আপনারা তো সব সালফে মানহাজ মানে আহলে হাদিসের লোক, তাই না? তো আপনারা তো আহলে হাদিস লোক, আমাকে দাওয়াত দিয়েছেন, আমি তো হানাফিদেরও দাওয়াতে যাই। কলকাতাতে যত প্রোগ্রাম হয়, কলকাতা নদিয়া এদের 100টার মধ্যে 99টা মানুষ হানাফি, আর প্রায় প্রোগ্রাম হানাফিদের এই জায়গাতে আমার হয়। তো ওরাও বোঝে, ওরা আবার বিষয়কে দেবে শিরক বেঁধে দিবে, ওরা ওইভাবে বিষয় দিবে। ও তো জানছে যে আব্দুল করিম শিরক সম্পর্কে ঝুড়ে ফেলে দিবে, তো ওইভাবে বিষয় ওরা বেঁধে দেয়। তো এইভাবে কথা বলতে বলতে হুজুরের কথা যখন চলে এসেছে, তখন পানের কথা চলে এসেছে, তখন হুজুর কিন্তু আর কথা বলতে পারে না। তো হুজুর সাহেব, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না, আমি আপনার ছেলের মতো, আপনি আমার থেকে অনেক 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 বয়সে বড়, আমি আপনার বয়সে হাঁটুর বয়স, তার থেকেও ছোট। কেন হুজুরের চুলদাড়ি সব সাদা হয়ে গেছে, সেই হুজুর জর্দা পান খায়। হুজুর আপনাকে আমি অনুরোধ করছি, হুজুর আপনাকে আমি অনুরোধ করছি, 12 বছর 13 বছর মাদ্রাসায় পড়ে কি উপকার করলেন জাতির, কি করলেন? 12 বছর 13 বছর মাদ্রাসায় পড়ে জাতিকে গুল খাওয়া শিখালেন। তাই তো মসজিদে গুল থাকে, থাকে না? ওই মসজিদের ফুটা গুলাকে কি বলেন, ওই যে মসজিদ করতে করতে যখন বাঁশ ভরে রাখার জন্য, প্লাস্টার করার জন্য ফুটা রাখে না, কি বলে ওইগুলো গো, কি বলে, ড্যাম, ড্যাম ফুটা না কি বলে? তো ওই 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 ফুটাতে গুল ভরে রাখা আছে। আমি তো কোনো জায়গার গল্প কোথাও বলি না, তো আজকে একটু শিক্ষণীয় হিসেবে গল্পটা একটা বলে যাই। আমি বক্তব্য দিতে গেছি পাকুড়ে, পাকুড় চেনেন? ঝাড়খণ্ড পাকুড়। তো আমাকে তারা মসজিদে রেখেছে, তো মসজিদে রেখেছি, এশার রক্তের সলাতের সময় হয়েছে, তো অজু করতে আসবো। অজু করতে নিচে নেমেছি, তো আমি অজু করছি, তো আরো যত মুরব্বী সাহেব সব গোল করতে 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 মসজিদের ভেতরে প্রবেশ করলেন। গোল করতে করতে মসজিদের ভেতরে প্রবেশ করে যখন তার মাজা প্রয়োজন শেষ হয়ে গেল, তখন গোল যে অর্ধেকটা বেঁচেছিল এটা ড্রেনে ফেলে দিলেন। আচ্ছা বলেন তো, এরা মানুষ না পশু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা কাঁচা রসুন আর পেঁয়াজ খেয়ে মসজিদে
জি যেও না, ধার কাছে যেও না।
ধারে কাছেও যেও না। তো আচ্ছা বলেন তো, রসুন আর পেঁয়াজ হালাল না হারাম?
হালাল।
হারাম? হালাল। তো হালাল জিনিস খেয়ে যদি আল্লাহ রসুল যেতে নিষেধ করে, হারাম জিনিস খেয়ে তাহলে কত কঠোরভাবে নিষেধ হতে পারে? কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পেরেছেন? তো ওই মুরব্বী সাহেব আর হুজুর একসাথে গোল করে এক জায়গাতে বসে, ওই মসজিদের ইমাম সাহেবও গোল করছিলেন, হুজুর ওই আপনার ওই মুসল্লিরাও গোল করছিলেন। আল্লাহর কসম, কোনো কিসসা কাহিনী বলি না, একেবারে বাস্তব ঘটনা। আর আপনি যখন ঝাড়খণ্ড চলে যাবেন, ওদের তো গোল জায়েজ, ওদের তো জায়েজ, ওরা মনে করে এগুলো সবই নাকি জায়েজ। অতএব আপনাকে আমি অনুরোধ করছি, এই নীতি বাতিল, এই নীতি চলবে না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত তিনি ভাই বোন, বলছিলাম যদি আমলনামা ডান হাতে নিতে হয় তাহলে এতক্ষণ যাবত যত খারাপ কাজকর্মের কথা বললাম, এই সব খারাপ কাজকর্মের মুখে লাথি মেরে দিতে হবে। হবে আজকে ইনশাল্লাহ? আজকে এখান থেকে তওবা করে উঠতে পারবেন যে বিড়ির মুখে আমি আজকে লাথি মারলাম, এইভাবে লাথি মেরে যত বিড়ি গুলগুটকার আছে পকেটে এক জায়গাতে রাখবেন, এইভাবে পা দিয়ে ডোর দিয়ে ডোর দিয়ে ডোর দিয়ে বলবেন তোমার মুখে লাথি মারি, তোমার মুখে লাথি মারি, তোমার মুখে লাথি মারি। এই বাক্য বলতে পারবেন?
পায়খানা হবে না যে কালকে।
বলতে পারবেন না। আর বিড়িটা এমনই একটা জিনিস যে বাথরুম গেলেও লাগে, হ্যাঁ, আবার টেনশন হলেও লাগে, বিনা টেনশনেও লাগে। রাজমিস্ত্রির ভাইয়েরা এখানে আছেন হয়তো, দেখেছি তাদেরকে, ওই কাজ করতে করতে মাথা চুলকাতে লাগলো, মাথা চুলকাতে চুলকাতে তখন একটা বিড়ি ধরিয়ে দিল। আছেন ভাইরা কেউ এখানে? রাজমিস্ত্রি ভাই আছেন? হাত তুলিয়েন না, লজ্জা লাগবে। তো এই হচ্ছে পরিস্থিতি। ও আমার দিনী ভাই, আমি আপনার ভাইয়ের মতো আপনাকে আমি অনুরোধ করছি, এই পথ ত্যাগ করতে হবে। এই পথ ত্যাগ করে যে জান্নাতে যাবে সে, এই পদ্ধতি ত্যাগ করবে যে জান্নাতে যাবে সে, এই পদ্ধতি ত্যাগ করবে যে জান্নাতে যাবে সে। আল্লাহ, গভীর রাত্রে তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, তুমি আমাদের সকলেরই গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলি আমিন। 12টা 5 বেজে গেছে,
চালান চালান,
বাড়ি যাব না আমরা?
লোক চাহিদা করছে, চালান।
বাড়ি যেতে হবে। সম্মানিত দিনী ভাই, তো বলছিলাম, সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলছেন হে পৃথিবীর মানুষ, তোমরা আমার যদি সাক্ষাৎ পেতে চাও, আমার সাথে যদি সাক্ষাৎ নিতে চাও, তাহলে তোমরা ত্যাগ তিতিক্ষা করো, তোমরা অনেক কষ্ট সহ্য করো, তারপর তোমরা আমার সাক্ষাৎ পাবে। পরের অংশে আল্লাহ তাআলা বলছেন ফাম্মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু ইয়াসিরা, তার হিসাব নিকাশ খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জরুরি এখানে একটি কথা আব্দুল করিম সাহেব, তার মানে কি কিয়ামতের মাঠে সকলেরই হিসাব হবে? জি না। কিয়ামতের মাঠে যার হিসাব হবে সে জাহান্নামে নিশ্চিত যাবে, অবধারিত যাবে, অবশ্যই যাবে। যদি আল্লাহ বলতে শুরু করে দেন এই টাকা কি করেছো, জাহান্নাম নিশ্চিত। যদি আল্লাহ বলতে শুরু করে দেন এতগুলো পানি কেন খরচ করেছো, তাহলে জাহান্নাম নিশ্চিত। তো আব্দুল করিম সাহেব এখানে আল্লাহ বললেন কেন? কেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, যে আল্লাহ তাআলা মানুষের খুব সহজে হিসাব নিয়ে নেবেন। মুমিন মানুষদের খুব সহজে হিসাব নিয়ে নেওয়ার অর্থ হচ্ছে এই যে তাদেরকে শুধুমাত্র তার আমলনামা দেখানো হবে মাত্র, যে পৃথিবীতে তুমি এই এই কাজ করেছো, পৃথিবীতে এই এই কাজ করেছো, এই দেখো তুমি। তখন আল্লাহ তাআলা যখন ওই মুমিন মানুষকে দেখিয়ে দিবেন, তখন ওই মুমিন স্বীকার করবেন এবং আমলনামা ডান হাতে নিয়ে জান্নাতে চলে যাবেন। এটা হচ্ছে হিসাব, খুব সহজের হিসাব। তারপরের অংশে আল্লাহ তাআলা বলছেন ফাম্মামান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, যদি কোনো মানুষকে তার আমলনামা পিঠের পিছন দিক দিয়ে দেওয়া হয়, পিঠের পিছন দিক দিয়ে মানে বাম হাতে যদি দেওয়া হয়, ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে মৃত্যু কামনা করতে থাকবে, সে মৃত্যু কামনা করতে থাকবে, আর সে বলতে থাকবে হায় আফসোস, আমার মৃত্যু যদি শেষ হতো। ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা, এবং তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। সম্মানিত তিনি ভাই বোন, জরুরি এখানে একটি কথা, মানুষকে যখন তার ভুল ভ্রান্তি আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন, তখন আল্লাহ তাআলার সামনে বলবেন, আল্লাহ আমার মৃত্যু যদি শেষ হতো তাহলে কতই না ভালো হতো, আমার মৃত্যু যদি শেষ হতো তাহলে কতই না ভালো হতো। জরুরি এখানে আর একটা আয়াত পেশ করি, তারপরে আগে দিকে সামনের দিকে এগিয়ে যাব। সম্মানিত তিনি ভাই বোন, যখন মানুষের মরণ নিকটে চলে আসবে, যখন মানুষের মরণ নিকটে চলে আসবে, যখন আজরাইল অর্থাৎ মালাকুল মাউত আলাইহিস সালাম তাদের জানকে কবজ করে নেবেন, যখন জান কবজ করে নিয়ে চলে যাবেন আল্লাহ তাআলার সামনে, তখন আল্লাহ তাআলাকে বলবেন এই সমস্ত মানুষ যে আল্লাহ ইরজিউনি, আমাকে আর একবার পৃথিবীর বুকে পাঠানো হোক, আমি এবার সৎকর্ম করব। আল্লাহ আমাকে পৃথিবীর বুকে আর একবার পাঠানো হোক, আমি সৎকর্ম করব। তখন আল্লাহ তাআলা বলবেন কাল্লা, কখনো নয়, ইন্না কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তার কথার কথা মাত্র। একে যদি পৃথিবীর বুকে আবার পাঠানো হয় এসে আবার খারাপ কাজকর্ম করবে, একে যদি পৃথিবীর বুকে আবার পাঠানো হয় সে আবার খারাপ কাজকর্ম করবে, অতএব তোমাকে আর পৃথিবীর বুকে পাঠানো হবে না। এই যে আলামে বারজাখ, এই বারজাখি জীবনে এখন তুমি কিয়ামত পর্যন্ত শাস্তি ভোগ করতে থাকো, কিয়ামত পর্যন্ত। সম্মানিত তিনি ভাই বোন, মৃত্যু মানুষ যারা মারা যাবে তাদের আশা খুব আকাঙ্ক্ষা থাকবে একটি, যে আল্লাহ পৃথিবীতে আবার আমাকে পাঠান, এবার আমি ভালো কাজ করব। আল্লাহ পৃথিবীতে আমাকে আর একবার পাঠান, এবার আমি সৎকর্ম করব। আল্লাহ পৃথিবীতে আর একবার আমাকে পাঠান, এবার আমি সলাত আদায় করব, অর্থাৎ নামাজ পড়ব। আল্লাহ তাআলা তখন বলবেন কাল্লা, কখনো নয়, তোমাকে আর জিন্দেগিতে কখনো পৃথিবীর বুকে পাঠানো হবে না। 30 বছর জিন্দেগি পেয়েছিলে, 7 বছর জীবনী পেয়েছিলে, 40 বছর জীবনী পেয়েছিলে, এই 40 বছর জীবনীতে কিছুই করনি। এখন ফলাফল তোমার জাহান্নাম, এখন তোমার শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সম্মানিত মুরব্বী সাহেব, সময় এখনো আছে। সম্মানিত তিনি ভাই, আপনাকে অনুরোধ করছি।